لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ও মেহেরবান মাওলা, রাত 1টা বেজে আরো অনেক হয়েছে সময়, তারপরে তোমার বান্দাগুলা কোরআনের মহাব্বতে মৌমাছির মৌচাকের মতো ঝাঁক বেঁধে এই ময়দানে বসে আছে গো আল্লাহ। মেহেরবান মালিক, যা কিছু নেক আমল হয়েছে তামাম নেকের হাদিয়া তোমার হাবিবের কদম মোবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের জমিনে শায়িত সকল মুসলমানদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। চার তরিকার ইমামগণ, চার মাযহাবের ইমামগণ, সুলতানে বাঙ্গাল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ 360 ওলির রুহে হাদিয়া পৌঁছায়া দাও। মালিক, খাস করে আল্লাহ সৈয়দ আহমদ শহীদ বেরলভীর সিলসিলায় আল্লাহ যারা খিদমত করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সৈয়দ আহমদ শহীদ বেরলভী, কারামত আলী জৌনপুরি, ইয়াকুব আলী বদরপুরি, শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা, আয় আল্লাহ ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, আয় আল্লাহ বিশেষ করে শিদলাই, ফতেহাবাদ, ফুরকুল সহ সারা বাংলার আনাচে কানাচে যত হক্কানি পীর মাশায়েখ ঘুমিয়ে গেছে গো আল্লাহ, সবার রুহে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা দুনিয়ায় বেঁচে নাই, জানি না কার বাবা দুনিয়ায় বেঁচে নাই আল্লাহ, এমন হতভাগা হাত তুলেছে, আব্বা আম্মা একজনও দুনিয়ায় বেঁচে নাই গো আল্লাহ। জনম দুঃখিনী মা বাবা যার কবরে চলে গেছে গো আল্লাহ, জনম দুঃখী বাবার জনম দুঃখিনী মায়ের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আব্বা আম্মার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। মালিক, গোপালনগরে যত গোরস্থান আছে গো আল্লাহ, সকল গোরস্থানে যত মুর্দেগান শায়িত আল্লাহ, সকলের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আব্বা আম্মার জীবনের সব গুনাহ মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের বিপদ আপদগুলো দূর করে দাও, বালা মুসিবতগুলো দূর করে দাও, সমস্যাগুলো সমাধান করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ, প্রত্যেককে তুমি সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। অভাবীর অভাব দূর করে দাও, হালাল পথে রিজিককে বৃদ্ধি করে দাও, হারামকে ঘৃণার সাথে বর্জন করার তৌফিক দয়া করে ভিক্ষা দাও। আমাদের আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে গো আল্লাহ, তাদেরকে তুমি হেফাজতে নিরাপদে রাখিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার এক ভাই আজকে আল্লাহ তাআলা খুব কাছের আল্লাহ, নিকটতম আত্মীয়, আয় আল্লাহ, 1টার ফ্লাইটে আল্লাহ সৌদির উদ্দেশ্যে রওনা হয়েছে, তোমার বান্দাকে তুমি নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিও আল্লাহ, তার উত্তম রিজিকের ব্যবস্থা তুমি করে দিও গো আল্লাহ। মালিক, খাস করে আমরা যারা হাত তুলেছি সকলের মনের নেক আশাগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ, আজকের মাহফিল থেকে একটা হাত তুমি খালি হাতে ফিরিয়ে দিও না গো আল্লাহ।
ও আল্লাহ, কে কি চায় সবার মনের নেক আশাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা তো দুনিয়ার কারো কাছে হাত পাতি নাই, তোমার কাছে হাত পেতেছি আল্লাহ। যার কাছে হাত পেতে ফিরে গেলে দুনিয়ার কোথাও আমরা গিয়ে ঠাঁই পাবো না গো আল্লাহ। মালিক, দুনিয়াতে বাবা তাড়িয়ে দিলে মা ঠাঁই দেয়, মা তাড়িয়ে দিলে ভাই বোন কেউ না কেউ ঠাঁই দেয় গো আল্লাহ। তারাও তাড়িয়ে দিলে প্রতিবেশী কেউ না কেউ ঠাঁই দিবে, কিন্তু তুমি মালিকের দরজা থেকে যদি আমরা ফিরে যাই আল্লাহ, তুমি মালিকের দরজা থেকে যদি আমরা ফিরে যাই, দুনিয়ার কোথাও গিয়ে দাঁড়ানোর জায়গা আমাদের নাই গো আল্লাহ। ও আল্লাহ, যদিও আমরা গুনাহগার, যদিও আমরা পাপী, যদিও আমরা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, কিন্তু তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ, আমরা তোমার রহমত থেকে নৈরাশ না, তোমার রহমতের ভান্ডারের দিকে চেয়ে দুখানা হাত পেতে দিয়েছি আল্লাহ। চেয়ে দেখো আরামের ঘুম হারাম করে তোমার কাছে হাত তুলেছি আল্লাহ। চেয়ে দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা মাটির বিছানায় বসে হাত তুলেছে আল্লাহ। চেয়ে দেখো কত কলিজার টুকরা যুবক দুনিয়ার কাজে ব্যস্ত না থেকে তোমার দরবারে হাত তুলে দিয়েছে আল্লাহ। চেয়ে দেখো কত ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা ঘুম না গিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছে আল্লাহ। যার দুখানা হাত তোমার ভালো লাগে, পছন্দ হয়, ওই দুখানা হাতের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়া গুলাকে তুমি কবুল করে নাও। ও মালিক, জীবনে একটিবার হলো তোমার হাবিবের নূরের কপালটা স্বপ্নে দেখার সৌভাগ্য দিও গো আল্লাহ। মক্কা মদিনার জিয়ারত নসিব না করি আল্লাহ, আমাদের কাউকে তুমি কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহকে একটা ডাক দেন আল্লাহ। ও আল্লাহ, তোমার বান্দারা কে কি চায় সব দিয়ে দাও আল্লাহ। আমাদেরকে রিজিক বাড়িয়ে দিলে তো তোমার ভান্ডার খালি হয়ে যাবে না আল্লাহ। আমাদের গুনাহ মাফ করে দিলে তো তোমার ক্ষমতা কমে যাবে না আল্লাহ। ও মালিক, আমাদেরকে মাফ করে দাও, আমাদের রিজিক বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। অসুস্থ যারা তাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও আল্লাহ। খাস করে মালিক, কলিজার টুকরা যুবকগুলোকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। মুরব্বী বাবাজিগুলোকে তুমি সুস্বাস্থ্যের নিয়ামত দান করো গো আল্লাহ। আল্লাহ, যখনই ডাক আসবে খাতেমা বিল খায়ের দান করিও, তোমার হাবিবের নুরানি কপালটা দেখার সুযোগ করে দিও আল্লাহ। মালিক, আমরা গুনাহগার আল্লাহ, আমরা অসহায় আল্লাহ, কিন্তু তুমি তো সবল, তোমার চাইতে বড় ক্ষমতাওয়ালা তো কেউ নাই আল্লাহ। আল্লাহ, আমরা তোমার ক্ষমতার মুখাপেক্ষী হয়েছি আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমরা আজকে যা চাই আল্লাহ, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না আল্লাহ।
আল্লাহ, যাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়ে, আল্লাহ তাদেরকে আলেম বানায় দাও আল্লাহ। আল্লাহ, যাদের সন্তানগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ জাতির খাদেম বানায় দাও আল্লাহ। আল্লাহ, এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, কত আল্লাহর ওলিরা এই জমিনের নিচে ঘুমিয়ে আছে আল্লাহ। এই জমিনের উপর তোমার খাস রহমত দয়া আল্লাহ বর্ষণ করো আল্লাহ। আল্লাহ, ফিতনা ফাসাদ হাঙ্গামা আল্লাহ যাবতীয় অশান্তি বিশৃঙ্খলা থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, এখানে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের দিকে একটু তুমি দয়ার নজরে চেয়ে দেখো আল্লাহ। আল্লাহ, আমাদের প্রতি তোমার রহমত বৃষ্টির মতো বর্ষণ করো আল্লাহ। তোমার রহমতের চাদরে আমাদেরকে বেষ্টিত করে নাও আল্লাহ। আযাব ও গজব থেকে আমাদেরকে পরিত্রাণ দাও আল্লাহ। اللهم حبب إلينا الإيمان، اللهم حبب إلينا الإسلام، اللهم حبب إلينا القرآن، وكره إلينا الشرك والكفر والفسوق والعصيان. আয় আল্লাহ, মারকাজুস সুন্নাহ কমপ্লেক্সে তুমি কবুল করো আল্লাহ। মারকাজুস সুন্নাহ কমপ্লেক্সের আল্লাহ 3 লক্ষ আল্লাহ খাদেম চেয়েছি আল্লাহ, 100 করে 3 লক্ষ লোক আল্লাহ যারা এই সহযোগিতা করছে আল্লাহ, 3 লক্ষ লোকের এই কাফেলাকে তুমি কবুল করে নাও, দ্রুত ব্যবস্থা করে দাও আল্লাহ তাআলা। এই কাফেলাকে তুমি মসজিদটা নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। وصلى الله تعالى وعلى خير خلقه ونور عرشه سيدنا محمد أجمعين. আল্লাহ, আরেকটি ফরিয়াদ, এই মসজিদের জন্য আল্লাহ, গোপালনগর মসজিদের জন্য তোমার বান্দারা অঢেল দান করেছে, অকাতরে দান করেছে, যারা এই নিয়ত করেছে দান করেছে, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমিন। بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.